কারিগরি শিক্ষা অধিদপ্তর অফিস সহায়ক পদে আজকে যারা আপনারা পরীক্ষা দিচ্ছেন তাদের পরীক্ষার প্রশ্নের সমাধান। সময় দেওয়া হয়েছিল এক ঘন্টা, মার্ক ছিল সত্তর, সত্তর মার্কের রিটেন পরীক্ষা হয়েছে সাতাশ ছয় দুই হাজার পঁচিশ তারিখে পরীক্ষা। প্রশ্নের সমাধান। জেরুজালেম কোথায় অবস্থিত? ইসরায়েলে অবস্থিত অথবা ফিলিস্তিনে অবস্থিত। কোন পাখি বৃষ্টির পানি ছাড়া অন্য পানি পান করে না? চাতক পাখি বৃষ্টির পানি ছাড়া অন্য পানি পান করে না। বাগধারাগুলো অর্থসহ বাক্য রচনা করুন। খয়ের খা চাটুকার, লেফার দুরস্ত, বাইরে পরিপাটি। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর প্রত্যুপকার রচনাটি কোন কাব্য থেকে সংকলন করা হয়েছে? আখ্যান মঞ্জুরি থেকে সঞ্চয়ন করা হয়েছে। লেখক প্রমথ চৌধুরী পৈতৃক নিবাস বাংলাদেশের কোন জেলায়? লেখক প্রমথ চৌধুরীর পৈতৃক নিবাস পাবনা জেলা, চাটমোহর উপজেলা। সুশিক্ষিত লোক মানে স্বশিক্ষিত কোন লেখকের প্রবন্ধ উক্তি? এটা প্রমথ চৌধুরীর বই পড়া প্রবন্ধের উক্তি। সঠিক বানান লিখুন। বিভীষিকা, বিভীষিকা বানানটা ঠিক এরকম হবে। এক কথায় উত্তর লিখুন। যা উপস্থিত বুদ্ধি আছে প্রত্যুৎপন্নমতি, উত্তরটা হবে প্রত্যুৎপন্নমতি। রোদ হচ্ছে পানি হচ্ছে, খেকশিয়ালের বিয়ে হচ্ছে, উক্তিটি মোহাম্মদ শহীদুল্লাহর কোন প্রবন্ধ উল্লেখ রয়েছে? এটা পল্লী সাহিত্যে উল্লেখ রয়েছে। অংশ, অংশ শব্দর গুচ্ছর অর্থ কি? অংশ অর্থ ভাগ আর অংশ অর্থ কাঁধ। এদের জ্ঞান দাও প্রভু, এদের ক্ষমা করো, উক্তিটি কার? উক্তিটি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। Make sentence with meaning. Without fail মানে নিশ্চিতভাবে, মোর অর লেস মোটামুটি, স্লো ক্যাশ অলস প্রকৃতির লোক, here and দেয়ার মাঝে মাঝে। Write the plural form of the following word, নিচের ওয়ার্ডগুলোর কি করতে হবে? প্লুরাল ফর্ম লিখতে হবে। Story stories, army armies, datum data, syllabus syllabi. Write the feminine gender of the following word, মানে এটা জেন্ডার চেঞ্জ করতে হবে। Directors directress, doctor lady doctor, dare book, servant maid servant. Use right form of verb, right form of ভার্বের নো সোনার হ্যাড, যেহেতু এখানে হ্যাড আছে এইখানে টেকের পাস্ট পার্টিসিপল ফর্ম হবে, টেকেন হবে, টেক টেকেন, টেকের জায়গায় শুধুমাত্র টেকেন বসাই দিলেই হবে। He made me to do the work, এখানে যেহেতু এই যে মি, মিটা প্রাণীবাচক, এখানে যে ভার্বটা বসবে অবশ্যই ভার্বের বেস ফর্ম বসবে, তাহলে ডুটা ডুই থাকবে। While work at the station I meet him, যেহেতু হোয়াইল আছে, হোয়াইলের পরে যে ভার্বটা থাকবে ওই ভার্বের সাথে আইএনজি হবে, তাহলে ওয়ার্কিং হবে, ওয়ার্কের সাথে আইএনজি বসবে, আইএনজি বসাই দিলেই হয়ে যাবে। Neither he nor his friends to have attend the function, এখানে যেহেতু নর আছে, নেইদার নরের পরের অংশটা সাবজেক্ট হয়, তাহলে হ্যাভের পরিবর্তে এখানে হ্যাভই বসবে।
Fill in the gaps with appropriate preposition, সঠিক প্রিপোজিশন দ্বারা গ্যাপগুলো পূরণ করতে হবে। ক নম্বরে আল্লাহর পরে ফর বসবে এখানে। The committee is consisted, এখানে কনসিস্টেড অফ অফ বসবে, সিক্স, সিক্স এর আগে অফ বসবে। Made has an incredible thirst knowledge, এই নলেজের আগে ফর বসবে। He is expert English, ইংলিশের আগে যেহেতু একটা ল্যাঙ্গুয়েজ, ল্যাঙ্গুয়েজের আগে ইন বসবে। একটি বইয়ের মূল্য চব্বিশ টাকা, ওই মূল্যের বই তৈরি ব্যবহারে আশি পার্সেন্ট, বাকি মূল্য সরকার ভর্তুকি দেয়। সরকার প্রতিটি বইয়ে কত টাকা ভর্তুকি দেয়? এখানে ছয় টাকা উত্তর আসবে, ক্যালকুলেশন করলে ছয় টাকা হবে। যদি A to the power four plus A square plus B square plus B to the power four সমান সমান থ্রি হয়, A square plus A B plus B square সমান সমান থ্রি হলে A cube plus B cube এর মান কত? A cube plus B cube এর মান টু হবে। এটা ক্লাস টেনের অঙ্ক, এটাও ক্লাস টেনের অঙ্ক, হুবহু তুলে দিছে। A cube plus B A cube plus six X square Y plus eleven X Y square plus six Y cube এর উৎপাদকে বিশ্লেষণ, এটা হুবহু ক্লাস টেনের অঙ্ক। উৎপাদকে বিশ্লেষণ করলে X plus Y X plus two Y X plus three Y, এটা হবে ক্যালকুলেশন। সংজ্ঞা লিখুন, সন্নিহিত কোণ মানে সন্নিহিত কোণ কি? সন্নিহিত কোণকে বলা হয় নির্দিষ্ট, আচ্ছা সন্নিহিত কোণ নিকটবর্তী দুইটি কোণের একই শীর্ষবিন্দু একই সাধারণ বাহু থাকলে কোণদ্বয়কে সন্নিহিত কোণ বলে। এই যে চিত্র থেকে আপনারা বুঝতে পারছেন এটাই সন্নিহিত কোণ। সরল কোণ, সরল কোণ কি? সমকোণকে সরল কোণ বলে। আচ্ছা একশো আশি ডিগ্রি যে কোণের পরিমাণ একশো আশি ডিগ্রি হলে সেটাকে সরল কোণ বলে, অর্থাৎ দুই সমকোণ একত্রে করলে যে কোণ উৎপত্তি হয় সেটাকে সরল কোণ বলে। চিত্রে এটা সরল কোণ। বিপরীত কোণ, দুইটি রেখা পরস্পরকে কোনো বিন্দুতে ছেদ করলে ছেদ বিন্দুর বিপরীতে পার্শ্ব কোণদ্বয়ের একটিকে অপরটি বিপরীত কোণ বলে। মানে এটার এটা বিপরীত কোণ, এই কোণটার বিপরীত কোণ এইটা। এরপরে আসি বৃত্ত, বৃত্তর ব্যাস। বৃত্তর ব্যাস কি? বৃত্তের কেন্দ্রবিন্দু সকল জ্যাকেই বৃত্তের ব্যাস বলে, অর্থাৎ এটা কেন্দ্র, এটা বৃত্তের পরিধি। এখন বৃত্তের এক পরিধি থেকে অন্য পরিধি যাওয়ার পথে যদি সেইটা কেন্দ্রগামী হয় তাকেই বৃত্তের কি বলা হবে? ব্যাস বলা হবে। তাহলে বৃত্তের কেন্দ্রগামী যে কোনো যে কোনো রেখাকেই কি বলতে পারি আমরা? ব্যাস বলতে পারি। এরপরে আসি জিরো আট বছর পূর্বে, মানে আট বছর পূর্বে পিতার বয়স পুত্রের বয়সের আট গুণ ছিল। দশ বছর পরে পিতার বয়স পুত্রের বয়সের দ্বিগুণ হবে। বর্তমান কার বয়স কত? এটা আমরা ক্যালকুলেশন করলে উত্তর পাবো পুত্রের বয়স এগারো বছর আর পিতার বয়স বত্রিশ বছর। বিশ্বের শীর্ষ ধনী ইলন মাস্ক ইন্টারনেট সেবাদাতা প্রতিষ্ঠানের নাম কি? এটার নাম স্টারলিংক। মহাকাব্য শাহনামা রচয়িতা কে? মহাকাব্য শাহনামা রচয়িতা ফেরদৌসী। ওজোন স্তরের রং কি? গাঢ় নীল। আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশ ফেব্রুয়ারি আমি কি ভুলতে পারি গানটির রচয়িতা কে? আব্দুল গাফফার চৌধুরী। এইচটিটিপি এর পূর্ণরূপ কি? Hyper hyper text transfer protocol. এই ছিল টোটাল প্রশ্ন। আপনারা সত্তর মার্কের মধ্যে আমাদের এই সমাধান অনুযায়ী কে কত পেয়েছেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর ভবিষ্যতে আপনারা কারিগরি শিক্ষা অধিদপ্তরে যারা পরীক্ষা দেবেন তারা কারিগরি শিক্ষা অধিদপ্তর জব রিভিউ এই বইটি পিডিএফ সংগ্রহ করে নিতে পারেন। এই বইটির পিডিএফ এর মূল্য মাত্র চল্লিশ টাকা। যারা নিতে চান তারা এই নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে পিডিএফটি সংগ্রহ করে নেবেন। এই পিডিএফ থেকে সেভেন্টি পার্সেন্ট প্লাস প্রশ্ন আপনি কমন পেতে পারেন। তবে একশো পার্সেন্ট যারা প্রশ্ন কমন পেতে চান তারা এই টপিকসগুলো ভালো করে পড়ে যাবেন। যে কোনো বই থেকে পড়তে পারেন অথবা আমাদের এই সকল বইয়ের পিডিএফ থেকেও পড়ে যেতে পারেন। এই সকল বইয়ের পিডিএফ থেকে একশো পার্সেন্ট প্রশ্ন কমন পাবেন। যারা নিতে চান তারা এই নাম্বার হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে সবগুলো বইয়ের পিডিএফ সংগ্রহ করে নিতে পারেন। আর সবগুলো বইয়ের পিডিএফ এর মূল্য একশো টাকা। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আজকের ভিডিও এখানেই শেষ করছি। আর কারো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন।